আসসালামু অলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে আমাদের এই চ্যানেলে, যেখানে আজ আমরা জানতে চলেছি বাংলাদেশের 10টি জেলার 10টি ঐতিহ্যবাহী রান্না তরকারি সম্পর্কে। এই রান্নাগুলো শুধু আমাদের পেটই নয়, আমাদের ইতিহাস, সংস্কৃতি আর মাটির ঘ্রাণে ভরপুর। এক এক করে আমরা বাংলাদেশের 10টি অঞ্চলের সেই বিশেষ রান্না সম্পর্কে জানবো, যা আপনাকে রীতিমতো এক নতুন স্বাদের পৃথিবীতে নিয়ে যাবে। তাহলে বন্ধুরা, আপনারা কি প্রস্তুত আমাদের সাথে পথ চলতে? তাহলে দেরি না করে শুরু করি আমাদের আজকের ভিডিও। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের ভবিষ্যতে যেসব নতুন ভিডিও আসবে সেগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। 1 নম্বর, ঢাকায় খাসির মাংসের রেজালা। ঢাকা এটি এক ঐতিহাসিক নগরী, যেখানে মোঘল ও নবাবী সংস্কৃতির প্রভাব রয়েছে। পুরান ঢাকার রান্নায় এক ভিন্ন ধর্মী মোঘলীয় রুচি পাওয়া যায়, আর এর সেরা উদাহরণ হলো খাসির রেজালা। ঢাকা শহরের রাজকীয় ঐতিহ্য দিয়ে তৈরি এই মিষ্টি সুইট হালকা ঝোলের পদটি শুধু রান্নার মাঝে নয়, বরং ঢাকার সংস্কৃতির এক অনন্য নিদর্শন। খাসির মাংস, ঘি, কাজু বাদাম, দই এবং বিভিন্ন মশলার সংমিশ্রণে তৈরি করা এই রেজালা মাংসের কোমলতা আর মশলা মিশ্রণের সাথে এক অপূর্ব স্বাদ তৈরি করে। 2 নম্বর, চট্টগ্রামের লইট্টা মাছ ভুনা। চট্টগ্রাম বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী হলেও এখানকার খাবারের জন্য এটি আরও বেশি পরিচিত। চট্টগ্রামের শখের পাথর পাহাড় আর সমুদ্রের কাছে হয়তো অনেকেই বেড়াতে যান, কিন্তু এখানকার খাবারের স্বাদেও রয়েছে আলাদা একটা বৈশিষ্ট্য। চট্টগ্রামের লইট্টা মাছ ভুনা শুধু সাগরের মাছের স্বাদ নয়, বরং এটি এখানে মানুষের জীবনধারার সাথে মিশে গেছে। সাগরের লবণ, ঝাঁঝালো কাঁচা মরিচ এবং সরিষার তেলে ভুনো করা মাছের সেই বিশেষ স্বাদটাই হলো চট্টগ্রামের আত্মা। লইট্টা মাছ ধুয়ে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ সরিষার তেলে কষিয়ে ঝাঁঝালো করে ভুনো মাছ রান্না করা হয়। সমুদ্রের কোলে বসে খাওয়ার মতো স্বাদ, ঝাল তীব্র, একেবারে মজাদার। 3 নম্বর, বরিশালের নারকেল বাটা দিয়ে তরকারি। বরিশাল বাংলাদেশের এক প্রাকৃতিক সৌন্দর্যে পূর্ণ জেলা, যা নদী ও খাল বিলের সিংহভাগ দখল করে রেখেছে। বরিশালের খাবারে নারকেলের ব্যবহারও এক গুরুত্বপূর্ণ অংশ। এখানকার নারকেল বাটা দিয়ে তরকারি একদিকে যেমন হালকা মিষ্টি, তেমনই সবার কাছে প্রিয়। বরিশালের নদীর তীরে যখন নারকেলের খোসা খুলে তার ভেতরের রসালো অংশ রান্নায় ব্যবহার করা হয়, তখন এটি একেবারে অদ্ভুত সুগন্ধ ও স্বাদ তৈরি হয়। নারকেল বাটা, সরিষার তেল, কাঁচা মরিচ এবং হলুদ দিয়ে মাছ বা সবজি রান্না করা হয়।
বরিশালের গ্রাম অঞ্চলে নদীর তীরে বসে খাওয়ার মতো এক অন্যরকম সেরা অভিজ্ঞতা, যেখানে প্রতিটি চুমুকে প্রবাহমান নদী এবং নারকেলের তাজা ঘ্রাণ অনুভব হয়। 4 নম্বর, রাজশাহীর গরুর কালাভুনা। রাজশাহী বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত একটি প্রাচীন শহর, যেখানে রাজকীয় রান্নার ঐতিহ্য রয়েছে। এখানকার গরুর কালাভুনা অত্যন্ত বিখ্যাত, যা মশলার তীব্রতা, ভাজা পেঁয়াজের সুগন্ধ এবং গরুর মাংসের গভীর স্বাদ নিয়ে তৈরি হয়। রাজশাহীতে তৈরি কালাভুনা একটি সাহসী খাবার, যা শুধু খাবারের স্বাদ নয়, বরং এখানকার লোকজ সংস্কৃতি ও চিরকালীন জীবনের প্রতিচ্ছবি। মাংস, পেঁয়াজ, আদা, রসুন ও শুকনো মরিচে ধীরে ধীরে কালাভুনা তৈরি হয়ে ওঠে। রাজশাহীর গ্রাম অঞ্চলে ঘরের উঠোনে বসে খাওয়ার মতো অনুভূতি পূর্ণিমা রাতে শুকনো মরিচ আর মশলায় ভরা খাবারে। 5 নম্বর, খুলনার চুই ঝালের মাংস। খুলনা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত এবং সুন্দরবনের পাশাপাশি এখানকার খাবারও তার নিজস্ব বৈচিত্র্য ধারণ করে। চুই ঝাল এটি খুলনার অন্যতম প্রিয় মশলা, যা খাবারে এক আলাদা ঝাঁঝ ও সুগন্ধ নিয়ে আসে। চুই ঝালের তেজি মিশ্রণ খুলনার চুই ঝালের মাংসকে তীব্র, মশলাদার ও পুষ্টিকর করে তোলে। চুই ঝাল কুচি করে কেটে গরু কিংবা খাসির মাংসে পেঁয়াজ, রসুন এবং সরিষার তেলে ধীরে ধীরে ভুনো করা হয়। খুলনার গ্রামীণ এলাকাতে বসে খাওয়া মাংসের এমন ঝাঁঝ যেন মনে হয় এটি এক ধরনের ভেষজ মিশ্রণ, স্বাস্থ্যকর এবং শক্তিশালী। 6 নম্বর, সিলেটের শুটকির শিরা। সিলেট এটি একটি পাহাড়ি জেলা, যা চা বাগান এবং প্রবাসীদের দ্বারা প্রভাবিত। সিলেটিরা প্রাচীন রান্নার কৌশল বজায় রেখেছে। এর মধ্যে শুটকি শিরা অন্যতম। এই বিশেষ তরকারিটি বিশেষ করে শুটকি মাছ, পেঁয়াজ, রসুন ও মরিচ দিয়ে তৈরি হয়, যা শুটকি মাছের তীব্র গন্ধ আর মশলার সুগন্ধ দিয়ে পরিবেশিত হয়। ভাজা শুটকি পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা মরিচ, ধনে পাতা দিয়ে কষিয়ে কষিয়ে শিরা তৈরি করা হয়। সিলেটিরা শুটকির স্বাদে প্রবাসী জীবনের স্মৃতির ভীষণ মিশ্রণ অনুভব করেন। আর আপনি এটি খেলে তো সিলেটের পাহাড়ি গন্ধে হারিয়ে যাবেন। 7 নম্বর, কুমিল্লার কচুরমুখীর ডাল। কুমিল্লা এটি বাংলাদেশের একটি প্রাচীন শহর এবং খাবারের ক্ষেত্রেও এর ঐতিহ্য চমৎকার। কুমিল্লার কচুরমুখীর ডাল সহজ, পুষ্টিকর এবং মিষ্টি স্বাদের এক অপূর্ব সংমিশ্রণ। এখানে কচুরমুখী এক ধরনের শাক, যা মাটির স্বাদ এবং শুদ্ধতা এনে দেয়। কচুরমুখী ধুয়ে মসুর ডালের সাথে নুন, হলুদ, শুকনো মরিচ দিয়ে রান্না করা হয়। কুমিল্লার গ্রামে রাতের বাতাসে এই ডাল খাবারের মধ্যে যেন এক প্রাকৃতিক সরলতা ও স্নিগ্ধতা মিশে থাকে।
৮ নম্বর, ময়মনসিংহের গরুর মাংসের শুটকি। ময়মনসিংহ এটি ব্রহ্মপুত্র নদীর তীরবর্তী অঞ্চল, যেখানে শুটকি মাছ আর গরুর মাংসের নানা পদ তৈরি হয়। গরুর শুটকি, পেঁয়াজ, রসুন, মরিচ এবং গরম মশলায় ভুনো করে তৈরি করা হয় একটি তীব্র ও স্মরণীয় খাবার। গরুর শুটকি মশলা, আদা, রসুন ও মরিচ দিয়ে ভালোভাবে দীর্ঘ সময় ধরে কষিয়ে কষিয়ে রান্না করা হয় গরুর মাংসের শুটকি। ময়মনসিংহের এই খাবারের ঝাঁজ যেন নদীর উত্তাল ঢেউয়ের মতো, অনুভূতির পর অনুভূতি। ৯ নম্বর, নীলফামারীর নাপা শাকের পেলকা। নীলফামারী বাংলাদেশের উত্তরের এক শান্ত সবুজ জেলা, যেখানে কৃষি জীবন আর শুদ্ধ খাবারের ঐতিহ্য চলে এসেছে। নাপা শাকের পেলকা হলো এক ধরনের ভর্তা, যা সহজ, মিষ্টি আর মাটির স্বাদে পরিপূর্ণ। নাপা শাককে পিষে আলু কিংবা বেগুন ভর্তা দিয়ে তৈরি করা হয় নাপা শাকের পেলকা। নীলফামারীর গ্রামে রোদ মাখা দিনের শেষে এই খাবার যেন মাটির সরলতা ও শান্তি দেয়। ১০ নম্বর, মাগুরার দেশি মুরগির কালিয়া। মাগুরা এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি সুন্দর শহর, যেখানে প্রাচীন রন্ধন প্রণালী এখনও জীবিত। মাগুরার দেশি মুরগির কালিয়া হলো এখানকার এক বিশেষ খাবার, যা গ্রামীণ জীবন, প্রাচীন স্বাদ আর আধুনিক রন্ধনশৈলীর এক অপূর্ব সংমিশ্রণ। দেশি মুরগি, পেঁয়াজ বাটা, আদা, রসুন ও মশলায় ঘন ঝোলে রান্না করা হয় এই দেশি মুরগির কালিয়া। মাগুরার এই কালিয়া যেন দেশি মুরগির তাজা ঘ্রাণ আর মাটির স্বাদে পূর্ণ সঠিক দেশের স্বাদ। এই ছিল আমাদের আজকের বাংলাদেশের ১০টি জেলার ১০টি ঐতিহ্যবাহী তরকারি। আশা করি এই তরকারির রান্নাগুলোতে শুধু আমাদের পেটই নয়, মনও ভরিয়ে দেবে। কোন পদের তরকারি সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানাতে একদম ভুলবেন না যেন। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন প্লিজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।